এতিমদের নিয়ে কমল স্মৃতির ইফতার ও দোয়া মাহফিল। রাঙামাটিতে পবিত্র মাহে রমজান ঘিরে এতিমদের নিয়ে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে কমল স্মৃতি সংসদ জিয়া পরিবার। সোমবার আব্দুল ফকির মাজারে এতিমদের নিয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির প্রচার সম্পাদক শামীম আহমেদ, জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক নাজিম উদ্দিন। এ সময় কমল স্মৃতির সভাপতি কামরুল হাসান শাওন, জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, পৌর ছাত্রদলের যুগ্ম সদস্য সচিব আবুল হোসেন, সদর উপজেলা জাসাসের সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন ফয়সাল, পৌর বিএনপির সদস্য ইদ্রিস মিয়া, জেলা ছাত্রদলের রানা ও মেহেদি, 2 নং ওয়ার্ড যুবদলের আবু নাইম সাদ্দাম ও সুজন, যুবনেতা রাশেদুল ইসলাম ও রবিউল আলম, সদর থানা ছাত্রদলের ওমর ফারুক সুজন, আয়োজনের আহ্বায়ক সাইদ আলম সানি, সদস্য সচিব শরীফুল আলম উপস্থিত ছিলেন। ইফতারের পূর্বে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, CHT TV.